টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
অভিভাবক, সেই অভিভাবক সুলভ আচরণ তারা করতে পারেনি। এজন্য আওয়ামী দোসর শিক্ষক শিক্ষার্থীদের বিরুদ্ধে আমরা কোটা আন্দোলন শুরু করেছিলাম এবং তাদেরকে 5 আগস্ট হটিয়ে দিয়েছিলাম। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময় আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ মুক্ত ক্যাম্পাস, যে ক্যাম্পাসে কোনো ফ্যাসিস্ট শিক্ষক শিক্ষার্থী কর্মকর্তা কর্মচারী থাকবে না। কিন্তু আমরা বিপ্লবের অভ্যুত্থানের 8 মাস পর দেখছি ক্যাম্পাসে ক্যাম্পাসে এই সন্ত্রাসী শিক্ষকরা আবারও সোচ্চার হয়ে উঠেছে। ফ্যাসিস্টরা আবার শেখ হাসিনা হয়ে ওঠার চেষ্টা করছে। আমার কেন জানি সন্দেহ হয় শেখ হাসিনা হয়তোবা ভারত থেকে এইসব শিক্ষকদেরকে মদত দিচ্ছে। এই মদত দেওয়া শিক্ষকদের মধ্যে আরেকজন হচ্ছে গিয়াসউদ্দিন সাহেব। তার দপ্তরে গেলে তিনি অসন্তুষ্টি প্রকাশ করেন, শিক্ষার্থীরা তার দপ্তরে গেলে বের হয়ে যান। কত বড় বদমেজাজি এই লোক, এই লোককে পদত্যাগ করতে হবে, আর কোনো অপশন খোলা নেই। এমন প্রশাসন আমরা চাইনি, যা চাইনি তাই উনি বাস্তবায়ন করেছেন, সুতরাং ওনাকে আমরা চাই না। ভালোই ভালোই রেজিস্ট্রার অফিস ছেড়ে দিয়ে নিজের ডিপার্টমেন্টে ফিরে যান, আগে যা করতেন তাই করেন। তা না হলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের
বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে বলতে পারা যে তুমি আমার রুম থেকে বের হয়ে যাও, বা এই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্ব আমার না, অথবা যা কিছু হচ্ছে এগুলো নিয়ে আমার হেডেক না, এই কথা বলতে পারে একজন সাম্রাজ্যবাদী কলোনিয়ালিস্ট। আর এই কলোনিয়ালিস্ট মানসিকতার বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য আমরা 5ই আগস্ট আনি নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রশাসনের কাছ থেকে, যে কোনো ধরনের দায়িত্বশীলের কাছ থেকে সবচেয়ে বেশি আশা যেটা থাকে একজন শিক্ষার্থীর, সেটা হচ্ছে সহযোগিতা, সহমর্মিতা। প্রশাসনের কাছে যেয়ে যখন একজন শিক্ষার্থী সহযোগিতা পায় না, সহমর্মিতা পায় না, আমরা মনে করি ওই প্রশাসন ওই মুহূর্তে তার সকল ক্রেডিবিলিটি হারাই ফেলে।
আর ক্রেডিবিলিটি হারানোর পরে একজন প্রশাসকের প্রথম ও প্রধান দায়িত্ব হচ্ছে নিজেকে সংশোধন করা, যেটা সে করে নাই। 48 ঘন্টা পার হয়ে যায়, 24, 72 ঘন্টা পার হয়ে যায়, একবার ক্ষমা পর্যন্ত চাই না। তাহলে ক্ষমা না চাইলে পরবর্তীতে তার বিষয়ে হার্ড লাইনে যাওয়া ছাড়া শিক্ষার্থীদের কোনো উপায় থাকে না। আজকে একদিনের এই ঘটনায়, ইভানের এক ঘটনায় আজকে আমরা সবাই এসে দাঁড়াই নাই, বহু জন এই তার অপমান অপদস্থের সাক্ষী, এবং সাক্ষী আজকে তারা এসে আমাদের সাথে দাঁড়াইছে, আমরা সবাই দাঁড়াইছি। সুতরাং একটা কথা আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো মানে নাই, আমরা কলোনিয়ালিস্ট বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই না, আমরা মেরুদণ্ড সম্পন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই।
একটু অ্যাড্রেস করতে চাই। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই ক্যাম্পাস থেকে বিভিন্ন ছাত্রদের বিভিন্ন ধরনের সামগ্রী, সাইকেল, যানবাহন চুরির ঘটনা অহরহ ঘটছে। এগুলো প্রতিদিনের ঘটনা ঘটছে। আপনি যদি আজকেও কাউকে জিজ্ঞেস করেন, সে বলবে যে গতকাল অথবা গত পরশু একটা ঘটনা এরকম ঘটেছে। এইরকম অহরহ নিরাপত্তাহীনতার ঘটনা ঘটছে, সাইকেল চুরির ঘটনা ঘটছে, অথচ আমরা কিন্তু এই প্রশাসনের কাছ থেকে কোনো ধরনের কনসার্ন, কোনো ধরনের একটা বক্তব্য বা একটা সিম্প্যাথি পর্যন্ত আমরা কিন্তু দৃশ্যমান দেখিনি। এটা কিন্তু খুব ছোট একটা বিষয়। এখানে একটা গ্যারেজ আছে, সেই গ্যারেজে নিরাপত্তা নিশ্চিত করার মধ্য দিয়ে, কিছু জবাবদিহিতা নিশ্চিত করার মধ্য দিয়ে, এগুলো কিন্তু সার্ভেলেন্স নিশ্চিত করার মধ্য দিয়ে এগুলো করা সম্ভব। তবুও আমরা কিন্তু সেগুলো কিছুই দেখি নাই, এরকম কোনো ধরনের তৎপরতা আমরা দেখি নাই। সর্বশেষ আমাদের একজন শিক্ষার্থী বন্ধুর যখন সাইকেল চুরির ঘটনা ঘটে, আমি তাকে সঙ্গে নিয়ে এই রেজিস্ট্রার অফিসে আসি এটার একটা সুরাহা করার জন্য, যে সে একটা অভিযোগপত্র জমা দিবে এবং আমরাও সকল শিক্ষার্থীর পক্ষ থেকে আমি সেখানে বলতে গিয়েছিলাম যে এই যে ক্যাম্পাসে এরকম একের পর এক চুরির ঘটনা ঘটছে, এগুলো নিয়ে প্রশাসনের একটা শক্ত ব্যবস্থা নেওয়া দরকার। এবং আমাকে বলা হয়েছে এটা নাকি গ্যারেজ না, বিবিএর নিচে এই যে জায়গাটা এটা নাকি একটা স্টোরেজ হাউস এবং এখানে নাকি কোনো যানবাহন রাখার কোনো এখতিয়ার শিক্ষার্থীদের নেই এবং যদি রাখে তার দায়িত্ব প্রশাসন নিবে না। এমনকি এই কম্পাউন্ডের মধ্যে কেউ যদি কোনো সাইকেল রাখে, কোনো বাইক রাখে, সেটা যদি চুরি হয় সেটার দায়িত্ব একান্ত সেই শিক্ষার্থী, সেই দায়িত্ব নাকি প্রশাসন নিবে না। আমি টিচারকে জিজ্ঞেস করলাম, আমি রেজিস্ট্রার মহোদয়কে জিজ্ঞেস করলাম যে এটা কি করে সম্ভব যে একটা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সে প্রতিষ্ঠানে পড়তে আসছে, তার একটা যানবাহন, তার যে কোনো যানমালের নিরাপত্তার দায়িত্ব তো এই প্রশাসনের। এই কম্পাউন্ডে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে, যে কোনো ধরনের অন্যায় হলে সেটার বিচার করার দায়িত্ব এই প্রশাসনের। তাহলে সেখানে আপনি কিভাবে এই দায় অস্বীকার করেন? একই সাথে এইভাবেও বলা হয়েছে যে এই ক্যাম্পাস, এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠান নাকি আমাদের কোনো ধরনের আবাসনের দায়িত্ব, আমাদের কোনো ধরনের এই থাকা খাওয়ার দায়িত্ব, এগুলো নিয়ে ভাববার বিষয় এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নয়।
বন্ধুগণ, দীর্ঘদিন ধরে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আবাসন সংকটের ভুক্তভোগী। আমরা এই পুরান ঢাকায় খুবই কষ্টকর জীবনযাপন করি এবং এই যে আমাদের শিক্ষার্থী বন্ধু যার সাইকেলটা সর্বশেষ চুরি হয়েছে, সে নিজেই দিনে 4টা 5টা করে টিউশন করায় শুধুমাত্র এই সংকটটা নিরসন করার জন্য, এই সংকটটা মিট করার জন্য। তাহলে আমাদের যদি আজকে এরকম একটা আবাসন সংকট না থাকতো, আজকে যদি আমাদের এই ধরনের ক্রাইসিসগুলো না থাকতো, তাহলে আজকে এরকম আরেকটা মানে এরকম একের পর এক ঘটনা আমাদের সামনে কিন্তু আসতো না, আমরা এটা বিশ্বাস করি। ফলে বন্ধুগণ, এই যে একটা দায়িত্বহীন বক্তব্য, একটা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক দায়িত্বে থাকা একজন দায়িত্বশীল কর্মকর্তার যদি এরকম বক্তব্য হয় যে আমার অধীনস্থ, আমার অধীনে থাকা শিক্ষার্থীদের নিরাপত্তার দায়িত্ব আমার নয়, আমার কাস্টাডিতে থাকা শিক্ষার্থীদের দায়িত্ব আমার নয়, ব্যাপারটা এরকম শোনায়, এটা কখনোই হতে পারে না। এই ক্যাম্পাসে এবং প্রত্যেকটা ক্যাম্পাসে শিক্ষার্থীদের নিরাপত্তার দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। কুয়েট এটারই একটা দৃষ্টান্ত। গতকাল কুয়েটে ভিসি এবং প্রভিসিকে যে অপসারণ করা হয়েছে, সেখানেও কিন্তু শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার কারণেই এই ঘটনাটা ঘটেছে। তাহলে বন্ধুগণ, আজকে আমরা এসে এখন যেখানে দাঁড়িয়েছি, আমরা এরপর আবার প্রশাসনের সাথে মিট করেছি, এখানে ভিসি এবং প্রক্টরের সাথে মিট করে আমরা এই যে সংকটগুলোর কথা, এখানে যে গ্যারেজের সংকট এবং এখানে যে ছাত্রদের নিরাপত্তার সংকট, সে কথাগুলো উল্লেখ করেছি এবং প্রশাসন এই দিকটা আশ্বস্ত করেছেন যে এই ব্যাপারটা দেখা হবে এবং এটা পাবলিকলি স্টেটমেন্ট দেওয়া হবে। কিন্তু রেজিস্ট্রার স্যারের এই যে বক্তব্য, এটা যে একটা ঘৃণিত বক্তব্য, এটা যে অগ্রহণযোগ্য, এই কথাটা কিন্তু কন্ডেম করা দরকার, যেটা প্রশাসনের দিক থেকে আসলে কোনো কনভিন্সিং উত্তর দেওয়া হয় নাই। ফলে আমরা এখান থেকে জোর দাবি জানাচ্ছি, রেজিস্ট্রারের এই যে আচরণ, এটা একটা জবাবদিহি তাকে করতেই হবে এবং সেই জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। তাকে প্রকাশ্যে ছাত্রদের সামনে এটা স্টেট করতে হবে যে এইটা তার ভুল ছিল এবং এটার জন্য তাকে ক্ষমা চাইতে হবে, এই জবাবদিহি তাকে করতে হবে, এই দাবি জানাচ্ছি।
বাংলাদেশ পিছিয়ে আছে, এর অন্যতম একটা কারণ হলো অযোগ্য লোককে দেশের গুরুত্বপূর্ণ পদে পদার্পণ করা। আমি আমার প্রশাসনের কাছে আমার প্রথম প্রশ্ন, একজন একাডেমিক পার্সনকে কিভাবে তারা রেজিস্ট্রার হিসাবে এখানে নিয়োগ দিয়েছে, এইটার জবাব দিতে আপনাকে প্রথমে জানতে হবে। সে যদি বুঝতো যে রেজিস্ট্রার বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ পদগুলোর মধ্যে একটি, তাহলে সে এরকমভাবে ধারাবাহিকভাবে শিক্ষার্থীদের সাথে সে এইরকম আচরণ করতো না। সুতরাং প্রশাসনের এই জবাবদিহিটা করতে হবে যে তাকে কেন এই পদে বসানো হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, এই ওনাকে বসানোর পরে শুধু যে গতকালকে ইভানের সাথে এমনটা হয়েছে বিষয়টা এরকম না, আরও অনেক শিক্ষার্থী ওনার কাছে এসে হেনস্থার শিকার হয়েছেন। উনি ভেবেছেন ওনার ক্ষমতার দম্ভ ওনাকে টিকিয়ে রাখবে, কিন্তু উনি ভুলে গেছেন এই বাংলাদেশে আগের ক্ষমতার দম্ভ দেখানোর সুযোগ নাই।
আমি তাদেরকে বলতে চাই, আমি রেজিস্ট্রার মহোদয়কে বলতে চাই, ক্ষমতা যদি আপনার হাতিয়ার হয়, ক্ষমতা যদি আপনার অন্যায়ের হাতিয়ার হয়, তাহলে ছাত্র সমাজ ইতিহাসের শেষ আশ্রয়স্থল হবে, মনে রাখবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকলকে সামনে রেখে প্রশাসনকে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে এই রেজিস্ট্রারকে অব্যাহতি দিবেন, এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। যদি না হয়, যদি কোনো ব্যবস্থা আপনারা না নেন, তাহলে পরবর্তীতে আমরা কঠোর কর্মসূচিতে যাব এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে তার সম্পূর্ণ দায় এই প্রশাসন নেবে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।